হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অবাজনের অসংখ্য দণ্ডবত। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় শ্রীমৎ ভাগবত। তো প্রথম স্কন্ধ ত্রয়োবিংশ অধ্যায়, সাপ শ্রবণে রাজা পরীক্ষিতের বৈরাগ্য গ্রহণ ও রাজ্য ত্যাগ। তাহলে এই যে অভিশাপ পেলেন, পাওয়ার পরে রাজা পরীক্ষিত কি করলেন? বৈরাগ্য ধারণ করলেন। ধারণ করে বৈরাগ্য বেশ নিয়ে কোথায় গেলেন? রাজ্য ত্যাগ করে তিনি চললেন গঙ্গা তীরে, এই হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করার জন্য। তাহলে এই যে রাজা পরীক্ষিত, তিনি বৈরাগ্য ধারণ করলেন কিসের কারণে? সাপের কারণে। তাহলে এই যে অভিশাপ পেলেন, পাওয়ার পরে তিনি রাজ্যকে ত্যাগ করলেন, সেই অভিশাপটা কি কারণে পেলেন? কারণটা কি? তিনি নিশ্চয় কোনো অপরাধ করেছিলেন, যার জন্য অপরাধের কারণে তার এই শাস্তি হলো। তাহলে আমরা দেখুন, মানুষ অপরাধের ভয় পাই না। তাহলে সেই রাজা পরীক্ষিত উনি যে অভিশাপ পেয়েছিলেন, ইনি কিন্তু মৃত্যুর কখনো ভয় পাননি। এবার ভয় পেয়েছিলেন কি, যে আমি মুক্তি পাব কিসে? মৃত্যুর ভয় পাইনি। মৃত্যু তো আজ না হোক কাল হোক, যে কোনো একদিন জন্মে জন্ম আমরা নিয়েছি, মৃত্যু এক সময় না এক সময় আমাদের অবশ্যই হবে। তিনি মৃত্যুর জন্য ভয় পাননি। তিনি ভেবেছিলেন আমি মুক্তি পাব কিসে? তাহলে আমরা কলির পাপাহত জীব, পাপ পাপাহত মানে পাপে আহত, আমরা আত্মারা হয়ে আছি। একটা মানুষকে যদি তীরবিদ্ধ করা হয়, সেই মানুষটা যদি সঙ্গে সঙ্গে মারা যায়, তাহলে বলবে কি মানুষ নিহত হয়ে গেছে। আর যদি সেই মানুষটা তীরবিদ্ধ হওয়ার পরেও সে মারা যায়নি বা সুস্থভাবে বেঁচেও থাকেনি, তাহলে বলবে যে আহত হয়েছে। তাহলে আমরা কি এই অন্যায়, এই অহংকারে, মিথ্যাচারে, বিভিন্ন হিংসা দর্পে, এই সমস্ত পাপকর্মে বা পাপ মনোবৃত্তিতে আমরা জর্জরিত, যার জন্য আমরা কলি পাপা হতজীব।
তাহলে সুস্থভাবে আমরা কিন্তু বেঁচে নেই। তাহলে আমরাও কিন্তু সেই রাজা পরীক্ষিতের মতো সপ্তদিনের অভিশাপ তো পেয়ে আমরাও বেঁচে আছি। তাহলে এই অভিশাপ থেকে আমরা মুক্তি পাব কিভাবে? সেই চিন্তাটা রাজা পরীক্ষিত তখন করেছিলেন যে অভিশাপ পেয়েছি নিজের কর্মদোষে, এবার মৃত্যু তো হবেই, কিন্তু মুক্তি পাব কিসে? এই চিন্তাটা করে রাজা পরীক্ষিত সাধুগুরু বৈষ্ণবকে এবং তার গুরুদেবকে এবং মন্ত্রীদেরকে নিয়ে সবাইকে গুরুজন ব্যক্তির সামনে তিনি পরামর্শ করলেন যে যার জীবনে মাত্র ষাটটা দিন আয়ুকাল, তার কি করা কর্তব্য, সে কি করবে? তখন তার গুরুবর্গরা উপদেশ দিলেন যে তুমি এই হরিকথা ভাগবত কথা শ্রবণ করো। বিভিন্ন জন বিভিন্ন রকম বুদ্ধি দিয়েছিল, কেউ বলছে যাগযজ্ঞ করো, কেউ বলছে তপস্যা করো। এবার যাগযজ্ঞ করতে গেলে অনেকটা সময়ের দরকার, তপস্যা করতে গেলেও অনেক সময়ের প্রয়োজন। যার জন্য শেষে একমাত্র উপায় হলো কি, যে হরিকথা ভগবানের সেই লীলা গুণগান কথা তুমি শ্রবণ করো। যার জন্য পরবর্তীকালে কিন্তু রাজা পরীক্ষিত এই হরিকথা ভাগবত কথা ব্যাসপুত্র শুকদেব গোস্বামীর শ্রীবদনে শ্রবণ করে তিনি এই ব্রহ্মশাপ থেকে মুক্তি পেয়ে চলে গেলেন কোথায়? বৈকুণ্ঠে। তাহলে এই যে রাজা পরীক্ষিত যে অভিশপ্ত হলেন, তাহলে এই অভিশাপের পিছনে কি ছিল? এই ধার্মিক রাজা, এত সত্যবাদী রাজা, তবু অভিশপ্ত হলো, নিশ্চয় এর পিছনে কিছু কারণ আছে। এই কারণগুলো আমাদের খুঁজতে হয়। তাহলে আমি কিছু করতে চাই না, অথচ আমা হইতে অনেক কিছু হয়ে যায়, তাহলে কাকে আশ্রয় করে হয় সেটা আমরা জানব। তাহলে এই যে কার রাজ্যে আছি? কলির। তাহলে এই কলি যখন এই ধর্মের উপর, যে ধর্ম বিশ্বরূপ ধারণ করে দাঁড়িয়েছিল, সেই সময় এই ধর্মের উপরে যে বেত্রাঘাত করছিল কলি, সেই সময় রাজা পরীক্ষিত সামনে ছিলেন। তাহলে সেখানে থেকে যখন রাজা পরীক্ষিত ওনাকে শাসন করতে গেল, তখন রাজা পরীক্ষিতের চরণে যে কলি এসে দণ্ডায়মান হলেন, হওয়ার পরে কি করলেন? বলছে, মহারাজ আমি আপনার চরণে শরণার্থী, আমাকে আশ্রয় দিন। তা রাজা পরীক্ষিত বলছে, ঠিক আছে, তুমি আমার চরণে তুমি আশ্রিত হলে, এবার রাজার ধর্ম হচ্ছে প্রজাকে আশ্রয় দেওয়া। হ্যাঁ, আমি তোমাকে আশ্রয় দেব, তবে শোনো, তুমি যেখানে সেখানে থাকলে হবে না, যেখানে সেখানে থাকলে হবে না, কেন তুমি হচ্ছে অধর্ম। তাহলে তোমাকে থাকার আমি চতুর্স্থান জায়গা দেব, চারটে জায়গা দেব, সেই জায়গায় তুমি থাকবে। তো তখন কলি বলছে, ঠিক আছে মহারাজ, আমাকে দিন, এই চার জায়গায় আমি থাকব। তখন সেই রাজা পরীক্ষিত কলিকে চারটে জায়গা দিল। হরে কৃষ্ণ। তাহলে এই চারটে জায়গা কি, ভালো করে আমাদের সেটা জানা দরকার। প্রথম জায়গাটা দিল কোথায়? তাস। যেখানে তাস সেখানে হচ্ছে কলির বাস। তাহলে দেখুন কলিকে কোথায় দিল? ওই তাসের আড্ডায় দিয়ে দিল, যে যেখানে তাস খেলা চলবে সেখানেই তুমি বাস করবে। তাহলে দেখুন কলি কি কি দিয়ে, আমি বলেছিলাম যে কলির অলঙ্কারগুলো কি, যে অলঙ্কারগুলো কলির হচ্ছে ক্লেদ, কালি, ময়লা, অহংকার, দর্প, হিংসে যত কিছু আছে, হুম এই সমস্ত কিছু দিয়ে কলি একদম অলঙ্কৃত। তাহলে সেই কলি যদি এগুলোই হয়, তাহলে কলি থাকার জায়গাও দিল রাজা পরীক্ষিত, যে তুমি যেখানে তাস খেলা হবে তুমি সেখানে থাকবে। তাহলে আমরা দেখুন এবারে ষাট সত্তর বছর বৃদ্ধ বাবাদের এবং ছোট ছোট ছেলে মেয়ে ছেলেদের আমরা দেখতে পাই, হুম এরা সেই তাসের আড্ডায়, মা মরে যাচ্ছে ঔষধ বিনে, ছেলে তাসের আড্ডায় বসে তাস খেলছে। বাবারা কি করছে? ললাটে তিলক করেছে, গলায় তুলসী মালা দিয়েছে। এরা হরি কথায় কৃষ্ণ কথায় থাকবে, তা ছেড়ে দিয়ে এরা তাসের আড্ডায় বসে তাস খেলছে। মা রান্না করে বসে আছে, খরচা নিয়ে আসবে, বাকি রান্না হবে, সেই খরচার ব্যাগটা পাশে রেখে তাসের আড্ডায় বসে দিন কাটিয়ে দিচ্ছে। তাহলে এই তাস কিভাবে মানুষকে সর্বনাশ করে, আর সেই জায়গায় দিয়ে দিল কলিকে। কেন? ওকে যারা আশ্রয় করবে তার সর্বনাশ অবশ্যই। তাহলে যেখানে তাস সেখানে কলির বাস। তো কলি বলছে, ঠিক আছে, এটা তো গেল। আর কোথায়? বলছে যেখানে জুয়া খেলা হয়, পাশা খেলা হয়, সেখানে তুমি বাস করবে। তাহলে যেখানে জুয়া পাশা খেলা হয়, কেন এই তাস পাশা জুয়া খেলা? তাহলে এই জুয়া খেলায় আমরা দেখতে পাই কত মায়ের এইভাবে গহনা চুরি করে স্বামী নিয়ে গিয়ে কম দামে বিক্রি করে কি করছে, সারা রাত্রি জুয়া খেলছে। এবার সমস্ত টাকা পয়সা যখন ওনার লুট হয়ে গেল, ইনি সংসারে ফিরে এসে সংসারে অনেক মারধর, অনেক ঝগড়াঝাটি, অশান্তি শুরু করে দেয়। হুম কত জিনিস সংসারের এইভাবে অভাব, সংসারের অনেক জিনিস এইভাবে চুরি করে বিক্রি করে সংসার একদম ধ্বংস করে ফেলে। তাহলে এই পাশা খেলতে গিয়ে আমরা দেখতে পারি মহাভারতের ধর্মরাজ যুধিষ্ঠির, ইনি কি করলো, দ্রৌপদীকে পর্যন্ত উনি বিক্রি করে দিল, বন্ধক রেখে দিল। তাহলে এইভাবে সমস্ত ভাইদেরও পর্যন্ত ইনি পাশা খেলায় লাগিয়ে দিল, দিয়ে সর্বহারা হয়ে গেল। তাহলে যেখানে কলির বাস, তাহলে সেই জায়গাটা আমাদের দেখতে হবে, তাকে এড়িয়ে চলতে হবে। এবারে কলি বলছে আর কোথায় থাকবো? বলছে যেখানে সুরা পান করা হয়, মদ্যপান করা হয়, সেই জায়গায় তুমি থাকবে। তো এই রকমটা সংসারে দেখুন, অভাব সংসারে ভালো মতো সংসার সে চালাতে পারছে না, কিন্তু সে এক বোতল এই মদ কিনে খেয়ে সংসারে অশান্তি, সংসারে কোনো ঘরে বাইরে মিল নেই, পিতা পুত্রে মিল নেই। তাহলে এই মদ্যপান, তাহলে এই যে হরিকথা কৃষ্ণ কথা, এগুলো তারা কখনো শুনতে পায় না, বরঞ্চ সাধুগুরু বৈষ্ণবের নিন্দা করছে। তাহলে এই যে মদ্যপান সুরাপান, কলিকে বলছে তুমি সেখানে বাস করবে। আর কোথায়? বলছে যেখানে হিংসার অবাধ গতি আর পরস্ত্রীর সঙ্গ, যেখানে মানুষের হিংসার শেষ নেই আর হচ্ছে পরস্ত্রীর সঙ্গ। কেন বলছে? ঘরে নিজের সুন্দর পত্নীকে রেখে এবার যে পরপত্নীর দিকে ধাবিত হয়, যারা পরের পত্নীর প্রতি লালায়িত থাকে, সেখানে গিয়ে সমস্ত টাকা পয়সা সমস্ত কিছু নিজেকেও পর্যন্ত বিক্রি করে দেয়, সেই জায়গায়, সেই পতিতালয়। তাহলে কলিকে বলছে তুমি এই চতুর্স্থানে তুমি থাকবে। তা যখন এই চারটে জায়গা দিল, তখন কি করলো কলি মহারাজ? হেসে বলছে, মহারাজ আর কোনো জায়গা দেওয়া যায় না?
তা বলছে আর কি চাও? ঠিক আছে। রাজা পরীক্ষিত মনে মনে ভাবলেন, ধনজন তো রজগুণের মধ্যে, ঠিক আছে তুমি স্বর্ণের মধ্যেও থাকতে পারো, যাও তোমাকে দিয়ে দিলাম আর একটা জায়গা, সেটা তুমি স্বর্ণের মধ্যে বাস করো। তো যেই স্বর্ণের মধ্যে বলছে বাস করো, তখনই রাজা পরীক্ষিত হেসে বলছে, ঠিক আছে মহারাজ, আর কোনো চিন্তা নেই। তখন রাজা পরীক্ষিত বলছে, কি যেন বললে তুমি? বলছে, না না, আমি বলছিলাম এই চারটে বস্তু সহসায় কারো কাছে পাওয়া যাবে না, হয়তো কোনোটা পাওয়া যাবে কোনোটা যাবে না, কিন্তু আপনি শেষে যে বস্তুটা আমাকে দান করলেন না, যে তুমি এই স্মরণের মধ্যে থাকো, ধনজনের মধ্যে থাকো, এই এটা যার ভিতরে থাকবে না, বাকি চারটা বস্তু যদি নাও থাকে আমি সোজা ঢুকিয়ে দেব সেটা। তো রাজা পরীক্ষিত বলছে কি রকম? যে কি রকম তাহলে একটু শুনে নিন। যে এই ধনজন টাকা পয়সা অধিক পরিমাণে যার থাকবে বা তার অহংকার থাকবে, যার অহংকার থাকবে এই ধন অর্থ টাকা পয়সায়, আমি তার ভিতরে এই চারটা বস্তু না থাকলেও প্রবেশ করিয়ে দেব। যার কাছে এই অধিক পরিমাণ ধন অর্থ অহংকারটা থাকবে, এই অর্থের যার অহংকার থাকবে, আমি কি করব, সে যদি তাস খেলতে নাও চায় আমি তাস খেলাবো তাকে দিয়ে। হরে কৃষ্ণ। আর কি করবে, সে যদি জুয়া খেলতে নাও চায়, তার ধন ঐশ্বর্যের অহংকারের দর্পে তার অনেক অর্থ আছে, এই অহংকারে সে মজে যাবে, আমি তাকে দিয়ে জুয়াও খেলাবো। এই ধনের কারণে, এই অহংকারের কারণে কি হবে, আমি তাকে সুরাপানও করাবো। আজকাল তো দেখা যায়, প্রায়ই দেখা যায়, এখন বাবার শ্রাদ্ধই হোক বা কোনো সন্তানের অন্নপ্রাশনেই হোক আর কোনো বিয়ে বাড়িতেই হোক, যে কোনো কার্যে প্রথমেই বোতল লাগবে। এই সুরাপান না করলে কারো মেমোরি খোলে না, যার জন্য এইটা এখন আগে, যার জন্য বলছে কথায় কথায় বলে মানুষ যে যে সুরা না হলে, মদ্যপান না হলে নাকি বাবার শ্রাদ্ধ হয় না। হরে কৃষ্ণ। এখন এটাই চালু হয়ে গেছে। তা বলছে যদি সে একটা দামি মানুষ হয়, তার যদি অনেক টাকা পয়সা থাকে, তাহলে এই তার এত বড় সুন্দর অনুষ্ঠানে যদি সুরাপান না করা হয় তাহলে নাকি তার এনজয় হয় না, তার নাকি পার্টির কোনো শোভা হয় না। তাহলে দেখুন বড় বড় কার্যে কি হচ্ছে, আগে এই সুরাপান চলছে। তা কলিকে বলছে যে তুমি যেখানে এই রকমটা থাকবে সুরাপান, তাহলে তুমি সেখানে বাস করবে। আর কি বলছে যে যার এই রকম ধন ঐশ্বর্য, টাকা পয়সা, অনেক অর্থ অহংকার আছে, তা তার ভিতরে দেখবেন যে তার ঘরে সুন্দর স্ত্রী তো আছেই, তারপরেও ওই ব্যক্তির পিছনে, ওই ধনাঢ্য ব্যক্তির পিছনে তো আর পাঁচ দশটা মেয়ে বা কোনো মহিলা ঘুরে বেড়াচ্ছে। কেন ঘুরে বেড়াচ্ছে? ওই অর্থের লোভে, ওই কামনায় ঘুরে বেড়াচ্ছে। তাহলে এটা কিসের কারণে? ওই ধনের অর্থের অহংকারের কারণে। তা বলছে এই যদি অর্থ অহংকার তার থাকে, এর দ্বারাই আমি বাকি চারটা জিনিস তার ভিতরে ঘটাবো। তা বলছে রাজা পরীক্ষিত যে ঠিক আছে, এটা তাহলে সৎ মানুষের যদি এই ধন অর্থ টাকা পয়সা এই গাড়ি বাড়ি থাকে, তার অর্থ ই থাকে, কোনো অহংকার না থাকে, তুমি কিন্তু তার ভিতরে কখনো প্রবেশ করবে না। হ্যাঁ, যিনি ধর্মপথে চলবে, যিনি কোনো অর্থের অহংকার করবে না, আমি কথা দিলাম আমি তার ভিতরে কোনো প্রবেশ করব না, বা ওই সাধু সন্তের ভিতরে আমি কখনো প্রবেশ করব না। কিন্তু একটা কথা আছে মহারাজ, আমি ওই ব্যক্তির পাশে কিন্তু দাঁড়িয়ে থাকব। কেন থাকব? যদি সেই ছিদ্র খুঁজে পাই তাহলে কিন্তু আমি তার ভিতরে প্রবেশ করে আমি তার সর্বনাশ ঘটাবো। তাহলে দেখুন রাজা পরীক্ষিত হচ্ছে একজন ধার্মিক রাজা, তাহলে ওনার ফুটোটা কোথায় পেল? কেন রাজা পরীক্ষিত যখন ওই দানটা করলেন, শেষের দানটা, যে তুমি স্বর্ণের মধ্যে থাকো, এবার সেই রাজা পরীক্ষিতের মাথায় ছিল স্বর্ণ মুকুট। তাহলে এই কলি গিয়ে কি করলেন? স্বর্ণ মুকুটে বিরাজ করলেন। এই বিরাজ করে কি করলেন? তার সাধু বুদ্ধিকে ভ্রষ্ট করা করে দিয়ে এবার কি করলেন? তাকে দিয়ে এই অঘটনটা ঘটিয়ে দিলেন। তাহলে এই কলিকে আশ্রয় করা মানে কি?
কলিকে আশ্রয় করা মানে আমার সেই সদ্ভাবনার সদ্বুদ্ধি সচেতনাটাকে ভ্রষ্টা করে কুবুদ্ধি কুপরামর্শে তার কথায় চালিত হওয়া। যার জন্য বলছে যে কলিকে আশ্রয় করো না, যেখানে তাস পাশা জুয়া সুরাপান পরস্ত্রীর সঙ্গ এবং মাদকদ্রব্য সেবন, এই সমস্ত বস্তু হচ্ছে কলির আভূষণ। তাহলে এই সমস্ত বস্তু কখনো রাজা পরীক্ষিত যদিও মদ্যপান করেনি, সুরাপান করেনি কোনো, কিন্তু ওই যে কলিকে আশ্রয় করেছিল, যেহেতু কলিকে জায়গা দেওয়া ছিল, সেই কারণে রাজা পরীক্ষিতের বুদ্ধি ভ্রষ্টা হয়ে তখন এই যে কুবুদ্ধিতে পরিণত হলো, এর কারণে তিনি অভিশপ্ত হলেন। হরে কৃষ্ণ। যাই হোক, পরবর্তীকালে রাজা পরীক্ষিত কি করলেন, যখন এইভাবে অভিশপ্ত হলেন, হওয়ার পরে তিনি সমস্ত রাজ্যপাট তার পুত্রকে অর্পণ করে এবার তিনি কি করলেন, সেই বৈরাগ্য বেশ ধারণ করে সবার পরামর্শ নিয়ে বৈরাগ্য বেশ ধারণ করে ইনি চললেন এই হরিকথা ভাগবত কথা শ্রবণ করার জন্য। তিনি চলে গেলেন রাজ্য ত্যাগ করে গঙ্গা তীরে। সেখানে গিয়ে ব্যাসপুত্র শুকদেব গোস্বামীর শ্রীবদনে এই হরিকথা ভাগবত কথা শ্রবণ করে তিনি মুক্তি পেলেন। হরে কৃষ্ণ। আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। যদি এই হরিকথা কৃষ্ণ কথা আলোচনা আপনাদের ভালো লাগে তো অবশ্যই Radha Rani hundred percent চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদের শেয়ার করুন, আর সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।